অর্থাৎ আওয়ামী লীগের পুনর্বাসন এই বাংলার মাটিতে তারা চায় না বলে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন।
আওয়ামী লীগের ডাকা ঢাকা ল'ক'ডা'উনকে প্রতিরোধ করতে আমরা দেখছি এই মুহূর্তে শাহবাগে লাঠি হাতে অবস্থান নিয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি এবং তার
দর্শক, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি এবং তার যেই দলের কর্মীরা আছেন তারা কিন্তু কেন্দ্রীয় শাহবাগের কেন্দ্রীয় জাদুঘরের সামনে থেকে কিন্তু তারা উপস্থিত হয়েছেন এবং সেখানে তারা স্লোগান দিচ্ছেন।
সংগঠনের যে অন্যান্য নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন এই শাহবাগে এবং আজ সারাদিন তারা এই রাজপথেই থাকার ঘোষণা দিচ্ছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন যে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ তারা কিন্তু আজকে যেই কর্মসূচি ঘোষণা করেছে ঢাকা ল'ক'ডা'উন, সেই ঢাকা ল'ক'ডা'উনকে প্রতিরোধ করতে লাঠিসোঁটা নিয়ে এই মুহূর্তে শাহবাগে অবস্থান করছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। কিছুক্ষণ আগে কিন্তু তারা শাহবাগে এসে অবস্থান নিয়েছেন এবং আজ সারাদিনব্যাপী তারা এখানেই অবস্থান নেবেন এবং আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের যে প্রতিরোধ গড়ে তুলবেন এমনটি কিন্তু আসলে বলা হচ্ছে তাদের পক্ষ থেকে। যেমনটি বলা হচ্ছে যে তাদের ব্যানারে যেমনটি লেখা রয়েছে যে গণহত্যার বিচার ও বানচাল, গণহত্যার বিচার বানচাল করতে গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগের যে দেশ বিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে তারা আজকের এই যে তাদের আয়োজন সেটি কিন্তু তারা করতে যাচ্ছে তাদের এই কর্মসূচি। আমরা দেখছি যে শরীফ ওসমান হাদি এবং তার যে সংগঠনের যে অন্যান্য নেতাকর্মীরা রয়েছে তারা সকলে কিন্তু আমরা দেখছি যে এই সকাল সকাল শাহবাগ মোড়ে তারা এসে অবস্থান নিয়েছেন এবং প্রত্যেকের হাতেই কিন্তু আমরা দেখছি যে লাঠি, স্ট্যাম্প এই জিনিসগুলো রয়েছে।
কিন্তু ভাই, আমার একটা প্রশ্ন আছে, 32 এখন পুলিশ কি করে ভাই? ওরা এখানে তো মানুষ এখন প্রস্রাব করতে যাবে, পায়খানা করতে যাবে, ওখানে তো পুলিশেরও তো কাজ থাকতে পারে, এরা তো করতে পারে।
কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের কর্মসূচি, সেই কর্মসূচিতে শহরের
সমস্যা নাই,
শুন ভাই, আগে এক কাপ চা খাই ভাই, চা খাই একটু বাঁচাই নি।
বিভিন্ন স্থানে যে চলছে, সেই ঘটনাগুলো প্রতিহত করতে এবং আওয়ামী লীগের কর্মসূচিকে প্রতিহত করতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদি উপস্থিত হয়েছেন শাহবাগের
সারাদিন আছি ভাই, আজকে ছবি তুলবো খালি, আর কোনো কাম নেই। আর এর মধ্যে আইলে একটা দিলে না।
ভাই, আজকে আপনাদের কর্মসূচিগুলো একটু ঘোষণা করেন না ভাইয়া।
সামনে। দেখতে পাচ্ছেন যে
হ্যাঁ,
কর্মসূচি
হাদির সাথে যারা উপস্থিত রয়েছেন তাদের হাতেও লাঠি রয়েছে
আজকে খালি খাওয়ান আর পিডান, এটি হলো কর্মসূচি।
তাদেরকে পিটাবেন,
এবং গতকাল রাত থেকেই ইনকিলাব
হ্যাঁ,
তাদেরকে পিটাবেন।
মঞ্চের মুখপাত্র হাদিকে আমরা দেখেছি শাহবাগ, বাংলা মোটর, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এবং আশপাশের বিভিন্ন এলাকায়
দুই একটা সামনে আও কি দেখবেন কেমনে পিটাই।
মিছিল করতে, পহরা দিতে।
ককটেল মারতে আল্লাহ পাঠাইছে।
এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই সকালবেলা হাদি এবং যারা
খোঁজ নেবেন এরা কারা?
ভাই একটু চা খাই এরপর ইনশাআল্লাহ কথা বলবো।
দর্শক, এই মুহূর্তে যেমনটি দেখছিলেন যে শাহবাগে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি এবং তার সংগঠনের নেতাকর্মীরা তারা কিন্তু এসেছেন আওয়ামী লীগের ডাকা যে কর্মসূচিটি রয়েছে সেই কর্মসূচিকে প্রতিরোধ করতে।
অনুসারী রয়েছে,
আমরা দেখছি এই মুহূর্তে তারা শাহবাগে রয়েছে ইনকিলাব মঞ্চ।
দেখেছি যে রাতের বেলাও আপনি রাজধানীর সড়ক চষে বেরিয়েছেন, পাহারা দিয়েছেন। আসলে কি পাহারা বলবেন না কি বলবেন?
না, এটা হলো উৎসব, আর ঠিক না, এটা হলো জাতীয় উৎসবের দরকার আছে। তো এখন থেকে বাংলাদেশের জাতীয় উৎসব ঠিক করবে আওয়ামী লীগ। সে বললেই বিএনপি, জামাত ইসলামী সকল দল একত্রিত হবে, এই রাত জাগবে, খাবে দাবে, ঘুমাবে, এটা তো ফুর্তি।
মানে লীগের মতো একটা গণহত্যাকারীরে পিটাইতে পারা একটা জেনারেশনের সৌভাগ্য না। 5 তারিখে মানুষ গণহত্যাকারীরে মারতে পারে নাই, পিটাইতে পারে নাই। বাংলাদেশের কথা ভাইবে আমরা মারি নাই। আমি নিজে অন্তত প্রথম এক সপ্তাহ আর্মির গাড়িতে গাড়িতে ঘুরছি আমার এলাকায়, গ্রামে, যে আসলে যাতে কোনো ধরনের ম্যাসাকার না হয়। তো এখন মনে হইতেছে ভুল করছি। ওই সময় বৃহত্তর স্বার্থে জাতির স্থিতিশীলতার জন্য করছে, কিন্তু এদের যে ন্যূনতম কোনো রিগ্রেট ফিলিং নাই এত হত্যা করার পরও, এখন মনে হইতেছে এটা কাজা কাফারা আদায় করা দরকার।
অবশ্যই।
তাই কাজা কাফারা আদায়ের জন্য যদি ওরা আমাদেরকে সুযোগ দেয় তাহলে তো আমরা এই ভালো কাজটা করতে পারি। তো ইনশাল্লাহ নামাজ পড়ে জাতি রেডি হয়েছে। এখন তো আওয়ামী লীগ একটা তাহাজ্জুদ গুজার জাতি হয়ে গেছে, এবং তারা ম্যারাথনও জিতবে। তারা যেমনি জয় এবং বাংলা করে দৌড়ায়, তো আমরা তাদেরকে দাওয়াত জানাই ইনশাল্লাহ ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করবে ইনশাল্লাহ, এখান থেকে দৌড় দিয়ে দিল্লি চলে যাবে।
আগামীতে ম্যারাথন দৌড়ে তারা অংশগ্রহণ করবেন।
ইয়েস, সে পথে আমরা
তো ইনশাল্লাহ তো আমরা আপনাদের মাধ্যমে তাদেরকে দাওয়াত জানাই। বাতাসা মুড়ির ব্যবস্থা আছে, তারা আসলে আরো স্পেশাল কিছু পাবে, অথবা আপনাদের মধ্যে জানাইতেও পারে যে কোন জায়গায় থাকবো, ওখানে আমরা যাইতে পারি। এবং কিরে করে বলি আমাদের সাথে কোনো পুলিশ থাকবে না,
আমরা বিরিয়ানি পার্সেল নিয়ে যাবো তাদের জন্য।
আমরা শুধু এই লাঠি নিয়েই যাব, আল্লাহ ভরসা আসুক, বুঝতে পারছেন? আর যদি আজকে আওয়ামী লীগ নামতে না পারে তাহলে ওদের কান ধইরা বলা উচিত যে জীবনে আর আমরা কোনো প্রোগ্রাম কর্মসূচি ঘোষণা করবো না। আওয়ামী লীগ গন কেস, ডেথ কেস, সেখানে আর কোনো আওয়ামী লীগের, মুসলিম লীগের যে পরিণতি হয়েছে আওয়ামী লীগ এখন সেটা হয়েছে। এইটা আজকে দেখি আওয়ামী লীগ কী করতে পারে। এই যে বাংলাদেশে একটা ন্যারেটিভ নির্মাণ করা হয়েছে না গত 15 বছরে, আওয়ামী লীগই পারে, খালি বিরোধী দল, বিএনপি পারে না, অমুক পারে না, তমুক পারে না, কি পারে এটা পারে, আজকে এটা আমরা দেখতে চাই। মানে আওয়ামী লীগ অনেক কিছু পারে না, তা আজকে কি পারে এটা পারে, এটা দেখানো দরকার আওয়ামী লীগ। আর নইলে এগুলো সব বোগাস কথাবার্তা, ইন্ডিয়ান ন্যারেটিভ, পারে না কোন ছাতাও, নইলে গিয়ে দিল্লি উঠছে তো। বেগম খালেদা জিয়া তো দিল্লি যায় নাই, জামাতের নেতৃবৃন্দ তো দেশে রয়েছে, শহীদ পরিবার তো সবাই এখানে আছে, কেউ তো দিল্লি যায় নাই, আর পাকিস্তান তো যাওয়ার সুযোগই নেই। তো সবাই ওরা পাকিস্তান পাঠাই দিয়ে কেউ পাকিস্তান যায় না, নিজেরা গেছে দিল্লি। সুতরাং আজকে আমরা প্রত্যাশা করি তারা সৎসাহস নিয়ে মাঠে নামবে এবং ইনশাল্লাহ খেলা হবে।
গতকাল রাত থেকে তো এখনো সকাল হয়ে গেছে, এখনো পর্যন্ত আপনারা আছেন, তো কি বুঝলেন আসলে, কি দেখছেন পরিস্থিতি?
বোঝার তো কিছু নাই, পাই না কাউরে খুঁজে, খুঁজতেছি কোথাও পাই না। এবং তাদের একমাত্র আওয়ামী লীগ আজীবন যেটা করছে আগুনের রাজনীতি, এইটা এখন ওই যে মানুষ এই শাহবাগে তো গান পাউডার দিয়ে পোড়াই ফেলে তারা মানুষ মারছিল বিআরটিসি বাস। এবার গত 15 বছর আগুনের রাজনীতি, এই জুলাই গণহত্যার সময় আগুনের রাজনীতি, এখন ওদের শক্তি এইটাই। তো যেই আগুন দিয়ে তারা মানুষ মারে ওই আগুনই ইনশাল্লাহ তারা ধ্বংস হবে।
ভাই, আওয়ামী লীগের আপ্যায়নের জন্য কি কি রাখছেন আজকে?
আওয়ামী লীগ আপনার জন্য তো এইটাই আর কিছু।
বুফে আছে ভাই।